আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণে আমাদের পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় ট্রাম্পের যত অপকর্ম। ট্রাম্প বাংলাদেশের রাজনীতিতে গোপনীয়ভাবে আসছেন, প্রক্সি যুদ্ধের মাধ্যমে আসছেন, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া প্রক্সি যুদ্ধের মাধ্যমে আসছেন 2016 সালে, যখন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ওবামা যখন পরাজিত হন, কারণ তিনি মোদী হাসিনা ভারতীয় জঙ্গিবাদের মদতদাতা ছিলেন। এবং ট্রাম্প কিন্তু নির্বাচিত হয়ে কিন্তু তিনি মৌখিকভাবে তিনি জঙ্গিবাদের আমেরিকান দায় তিনি স্বীকার করলেন না, তিনি গণতন্ত্রের পক্ষে অবস্থান নিলেন এবং তিনি গণতন্ত্রের পক্ষে অবস্থান নিলেন এবং অবৈধ অধিবাসীর পক্ষে তিনি অবস্থান নিলেন যে আমাদের অবৈধ অধিবাসীর সমস্যা, এবং অবৈধ অধিবাসীর সাথে তিনি গণতন্ত্রের একটা লিঙ্ক করলেন। কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার রাজনীতি কিন্তু এটা আসলে অবৈধ অধিবাসীর পক্ষে যায় না, এটা কিন্তু বাংলাদেশের ভূ রাজনীতির বিরুদ্ধে যায়, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের বিরুদ্ধে যায়, আমার পিএইচডি সনদের বিরুদ্ধে যায়। তারপর কিন্তু আমি অবৈধ অধিবাসী তাকে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে তিনি হয়তো একটা ভালো পদক্ষেপ নেবেন, কিন্তু তিনি যে তখন সাম্প্রদায়িক কুত্তা মোদির দালাল ছিলেন এটা আমি তখন বুঝতে পারিনি। এবং তিনি কিন্তু ঠিকই অবৈধ অধিবাসী ওটা কিন্তু ভারতকে দিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে কিন্তু মোদি হাসিনা ভারতের কুত্তা নীতির দালাল, কুত্তা কাদের মতো একটা মাগিবাজ, একটা লম্পট লোকের যে সমঝোতা, ভারত পাকিস্তান নারী অধিকার সমঝোতা, এই যে ভারত পাকিস্তানের সমঝোতা কিন্তু আমাকে হত্যা করার চেষ্টা করেছিল তখন পাঞ্জাবি শিক্ষকরা। সেরকম একটা স্পর্শ ভাষার সমঝোতা যেটা আমার সম্পূর্ণ আমার বিরুদ্ধে, সেটা 2015 সালে আমার বিরুদ্ধে ছিল। ইউনিভার্সিটিতে ভারত পাকিস্তানে এই যে পাঞ্জাবি শিক্ষকরা, পাঞ্জাবি গুন্ডারা কিন্তু আমাকে ভারত পাকিস্তান ক্লাস করে কিন্তু মারতে চেয়েছিল। সেরকম একটা সমঝোতা কুত্তাকাদের করলেন, এই কুত্তাকাদের সমঝোতা তিনি আবার ফিরে আসলেন সাম্প্রদায়িক কসাই মুদ্রা অবৈধ ক্ষমতার মাগির কাছ থেকে টাকা খায় এবং যৌন অপকর্ম করে, যা লজ্জাজনক। তারপর ট্রাম্পের সবচেয়ে বড় অপকর্ম হলো তিনি কিন্তু 2016 সাল থেকে 2018 সাল পর্যন্ত এবং তার পরবর্তী কিন্তু তিনি কিন্তু আমাকে কোনো রাজনৈতিক দলের সাথে মিশতে নেই, বিএনপির সঙ্গে মিশতে নেই, কারণ বিএনপির যুবদলের জঙ্গি করা যে একটা এক্সটেনশন ছিল, যেটা উপজেলা গণদর্শক সালমান পরিবারের, ওখানে কিন্তু সালমানের মাকে মারা হয়েছে, কুত্তাকাদের মেরেছেন, কিন্তু কুত্তাকাদের মেরেছেন অভ্যন্তরীণ রাজনীতির আশাশিতে, বিএনপি আমাদের রাজনীতির আশাশিতে, কারণ কুত্তাকাতে তখন বিএনপিকে মেরে কিন্তু তিনি জঙ্গিবাদের চাপে গেছে, তার হাতে নিয়েছেন, মেরেছেন কুত্তাকাতে, কিন্তু সেই দোষ কিন্তু আমাকে দিয়েছেন, যে জঙ্গিবাদে আমি জড়িত, আমাকে দিয়েছেন তিনি, মোদি কুত্তা দিয়েছেন, মোদি কুত্তার পক্ষে তিনি অবস্থান নিয়েছেন। এবং সেখানে কিন্তু বিএনপিতে এটাই ছিল বিএনপিতে না মিশার সবচেয়ে বড় কারণ। এমনিতেও জঙ্গি কোটা ছিল, জঙ্গি কোটা থাকার পরে তো বিএনপিতে যাওয়া যাইতো, কিন্তু এই কারণে কিন্তু বিএনপিতে যাওয়া যায়নি। দুই নম্বর কারণ হচ্ছে আওয়ামী লীগে যাওয়া যায়নি, কারণ আওয়ামী লীগে তখন হাসিনা আমাকে পছন্দ করতো উন্নয়নের কারণে, যেহেতু বিএনপি উন্নয়নের বিরুদ্ধে ছিল এবং যেহেতু বিএনপি খালেদা জিয়া একটু আগে জড়িত ছিল, হাসিনা একটু পরে ছিল, হাসিনা অপকর্ম করলেও হাসিনা একটু পরে জড়িত হয়েছে, এই পয়েন্টে হাসিনা আমাকে কিন্তু উন্নয়নে নিতে চেয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু মোদি কুত্তার দালাল হিসাবে আমাকে কিন্তু দেন নাই, তিনি কিন্তু এই রাজনীতিটা কিন্তু জিয়ে রেখেছেন সাম্প্রদায়িক কসাই মোদির সাথে। এবং আজকে বোঝা যাচ্ছে 2024 সালে 2025 সালে সব কিছু স্পষ্ট হয়েছে যে এদের মূল লক্ষ্য কিন্তু ঘোড়াঘাট সামরিক প্রকল্প, যে বিমান গাড়ি সহ। এত বড় সাহস বাংলাদেশের মাটিতে ভারতের বিমান গাড়ি কেন? ভারতের বিমান গাড়ি বাংলাদেশের বাইরে থাকতে হবে, ভারতের কোনো বিমান গাড়ি বাংলাদেশে থাকা যাবে না, ভারতকে কোনো সামরিক করিডোর দেওয়া যাবে না। ভারত বাংলাদেশের পদ্মা চুক্তির নামে 3 বছরের পানি, 30 বছরের চুক্তি করে 3 বছরের জন্য পানি দিচ্ছেন। তিস্তা নদীতে তার কোনো পানি দেন না, পানি সব সরাই ফেলছেন, যে বলতে পারেন যে তিস্তা নদীতে কোনো পানি নেই, এরকম বিহেভিয়ার করেন। এবং দুই দলের অভ্যন্তরীণ রাজনীতির রেশারেশিতে যুক্ত হয়ে ভারত কিন্তু সম্পূর্ণরূপে নিজের স্বার্থ হাসিল করতেছেন এবং কুত্তাকাদেরকে ভারতে ডেকে নিয়েছেন, সাম্প্রদায়িক কসাই মোদী কুত্তাকাদেরকে ভারতে ডেকে নিয়েছেন এবং কুত্তাকাদেরকে ভারতে ডেকে নিয়ে ভারতকে মনোনয়ন দিয়েছেন, তিনি ভারতের মনোনয়ন দিয়েছেন। এবং এই কুত্তাকাদের সম্পূর্ণ ভারতের স্বার্থে কাজ করে এবং কুত্তাকাদের ভারতের স্বার্থে সমঝোতা করে। এবং 2018 সালের যে মোদী হাসিনা ভারতের যে নারী অধিকার যেটা সমঝোতা, কুত্তাকাদের সে সমঝোতা যেটা ভারত পাকিস্তান নারী সমঝোতা, এটা সম্পূর্ণ মোদীর স্বার্থে। এবং আজকে কিন্তু সেটা প্রমাণিত যে মহেন্দ্র সিং ক্রিকেটার নামে, ওটা কিন্তু ক্রিকেট খেলার ষড়যন্ত্র সমঝোতা ছিল। মহেন্দ্র সিং ধোনির ক্রিকেট খেলোয়াড়ের নামে কিন্তু তারা সেই দিনাজপুর থেকে কিন্তু ওই পশ্চিমবঙ্গে তারা শিলিগুড়ি করিডোরের বিকল্প তারা রোড রুট করার চিন্তা ভাবনা করতেছেন। সুতরাং এ ধরনের ভণ্ডামি ভালো না। ডোনাল্ড ট্রাম্প ভণ্ড রাজনীতি করেছেন 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত। ধন্যবাদ।